সবচেয়ে বেস্ট টাইম হলো আজকে থেকে আজকে থেকে তোমার পড়াশোনা শুরু হবে সো যখন আমরা সিলেবাস শেষ করা জার্নিটা শুরু করব প্রথম কাজ হলো রিমুভ দ্য ডিস্ট্রাকশনস রিমুভ টাইম কনজিউমিং অ্যাক্টিভিটি অর্থাৎ ধরো তোমার যদি কলেজ না যাওয়ার অপশন থাকে না যাও ব্যাচে না যাওয়ার অপশন থাকে ব্যাচ বাদ দাও টিউটর বাদ দাও সব বাদ দাও বাদ দেওয়া শুরু করো ঠিক আছে তুমি যত বেশি বাদ দিবা তত তোমার জন্য ভালো মনে রাখবা একটা কাজ যখন আমরা হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিয়ে করি এই কাজটা ভালো হবে সৈ্য জায়গায় মুখ মারে বার আবার দেখবো যে বাড়ির টিচার বসো করছো কলেজ গেছো এই করছো এই করছো না হলেও সিলেবাসটা শেষ না হলেও টিচারের পড়া না কলেজে ভালো রেজাল্ট করলাম তিনটার একটা হলো না এই জন্য এই সময় টাফ ডিসিশন নিতে হয় যে অনলাইনে অফলাইনে যেখানেই পড়ি আদার টাইম কনজিউমিং ডিস্ট্র্যাক্টিং অ্যাক্টিভিটি এটা এক্সট্রা কারিকুলার হতে পারে এটা ফ্রেন্ড সার্কেল হতে পারে এটা নিজের অন্য অভ্যাস হতে পারে সব বাদ দেওয়ার চেষ্টা করো ইউ নো ইউর সেল ওয়েল তুমি ভালো মতোই জানো যে তোমার কোনটা টাইম কনজিউমিং তোমার কোনটা টাইম কনজিউমিং আর কোনটা টাইম কনজিউমিং না ঠিক আছে আচ্ছা এরপরে আসো সেটা হলো অ্যাসাইন ডেটস টু চ্যাপ্টার আমি তোমাদেরকে একটা এখানে হাইপোথেটিক্যাল রুটিন দেখাই সেটা হলো নভেম্বর তিরিশ তারিখ ফিজ ফার্স্ট পেপার ভেক্টর ডিসেম্বরের এক তারিখ কেমিস্ট্রি ফার্স্ট পেপার গুণগত রাসায়ন ডিসেম্বরের দুই তারিখ হায়ার ম্যাথ ম্যাট্রিসিন নায়ক ডিসেম্বরের তিন তারিখ বায়োলজি ফার্স্ট পেপার কোষকোষের গঠন অর্থাৎ পরপর চারটা ডেট আমি অ্যাসাইন করছি ফিজ কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি চার দিনের জন্য এইভাবে প্রতিদিনের এরকম করে ডেট অ্যাসাইন করা আছে টোটাল দুই মাস দশ দিনের জন্য তোমার যদি আমার রুটিন পছন্দ না হয় নিজে বসে একটা রুটিন বানাও আমার মুদ্রা কথা এই যে প্রত্যেকটা ডেটে একটা করে চ্যাপ্টার অ্যাসাইন করা মানে তোমার ব্রেনকে একটা কাজ দিয়ে দেওয়া ওর দায়িত্ব হলো ওই দিন যা করে করে হোক ধর আমার কোনো রুটিনই তুমি মানলা না যা করে হোক না কেন ওকে ওই দিনের পড়াশোনাটা কমপ্লিট করতে হবে ভেক্টর শেষ করতেই হবে পরের চ্যাপ্টারটা কি গুণগত রসায়ন শেষ করতেই হবে ম্যাট্রিক্স নিয়ে শেষ করতেই হবে করতেই হবে এই মোডে আমাদেরকে আগাইতে হবে ঠিক আছে অর্থাৎ ডেট অ্যাসাইনিংটা খুব জরুরি তুমি একবার ডেট অ্যাসাইন করে দেখো তুমি দেখবা তোমার মাথা অটোমেটিক্যালি খুলে গেছে তুমি দেখবা যে তোমার ব্রেন যথেষ্ট ভালো পারফর্ম করতেছে কারণ তখন একটা সেন্স অফ অ্যাচিভমেন্ট আছে না কিছু তো একটা করছি এবং প্রতিদিন ধর একটা পড়া শেষ হয়েছে এটা প্রিন্ট করছো এটার মধ্যে একটা টিক মারলা দেখবা যে অনেক ভালো লাগছে আরে সেই আগাচ্ছেন। কারণ তোমার বে নলেজ চাই যে ভিজুয়ালাইজ করো আমার যে ইম্প্রুভমেন্ট হয়েছে সেটা ভিজুয়ালাইজ হোক এরপরের আমি তোমাদেরকে একটা হাইপোথেটিক্যাল রুটিন দিচ্ছি হাইপোথেটিক্যাল রুটিন যে রুটিনে আমাদের প্রোগ্রামটা চলবে প্রতিদিন সন্ধ্যা ছয়টার দিকে তুমি যে কাজটা করতে পারো মাগরিবের নামাজ পড়ার পরে সন্ধ্যা ছয়টার দিকে তুমি সুন্দর মতো অনলাইনে একটা ক্লাস করো এখন ভাই অনলাইন কেন বলতেছেন অফলাইন কেন অবশ্যই তোমার যদি বাসায় টিচার নেয় অ্যাভেলিটি থাকে অবশ্যই নাও বাসায় অফলাইনে টিচারের কাছে পড়ো বাট আমি সন্ধ্যা ছয়টার টাইমটা ধরছি এটা হাইপো তুমি এটা সকাল ছয়টা থেকে শুরু করতে পারো ডাজেন্ট ম্যাটার সন্ধ্যা ছয়টার দিকে তুমি একটা ক্লাস শুরু করবো অনলাইনে বা অফলাইনে আটটা পর্যন্ত দুই ঘন্টা বা যে টাইমটা হোক তুমি ক্লাস করলা দাদ এই টাইমটাতে আমরা জাস্ট ক্লাস করবো ফোনের নোটিফিকেশন এভরিথিং অফ রাখে সুন্দর মতো কানে হেডফোন লাগাই দিয়ে একদম জাস্ট ক্লাস করবো আর কোনো ডান্ডাম দেখবো না নো স্ক্রলিং নো নাথিং এরপরে রাত আটটা থেকে রাত বারোটা পর্যন্ত এই পুরো টাইমটা ওই ক্লাস করছো না ওই ক্লাস করার পর এবার তোমার প্রথম কাজ হলো নিজে স্টাডি করা এইটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ ক্লাসটা আগেও করছো ক্লাস আগে করো নাই যে চ্যাপ্টার ভেক্টরকে আগে পড়ো নাই পড়ছো তো তাহলে আবার কেন পড়তেছো এইবার নিজে পড়তে হবে ক্লাসটা করার পরে ক্লাসে টিচার পড়া দিছে না নিজেকে পড়তে হবে এইখানটাতে তোমাকে প্রথমে কাজ করতে হবে হলো পড়বা প্রথমে বইটা মূল বই পড়বা ভালো মতো সূত্রগুলো দেখবা থিওরিগুলো দেখলা ম্যাথগুলা দেখলা এইবার সলভ এবার হলো নিজে চার পাঁচটা কোশ্চেন বই বা গাইড বা যে কোনো একটা সোর্স থেকে নিয়ে নিজে সলভ করার চেষ্টা করো গেল রাত আর বারোটার দিকে কাম শেষ ঘুমাই গেলাম সকাল দশটার দিকে আমার আবার পড়াশোনা শুরু হলো সকাল দশটার দিকে তোমার কাজ হলো দুইটা হয় এই যে চ্যাপ্টারটা পড়লাম না ভেক্টরের উপর একটা প্র্যাকটিস করা নিজে আরও দুই তিনটা ম্যাথ করার চেষ্টা করা কারণ যখন আমরা সলভ করছি তখন আমরা সলভ টফ দেখবো এইবার কোনো সলভ নাই সলভ করা নিষেধ দুইটা কোশ্চেন নিয়ে নিজে সলভ করার চেষ্টা করা অথবা সবচেয়ে ভালো হয় যে কোনো একটা জায়গায় এক্সাম দেওয়া এবং তারপরে আবার দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত তোমার পুরো কাজ হলো তোমার আদার্স যে অ্যাক্টিভিটিস আছে কলেজ প্রাইভেট ঘুরাঘুরি যা কিছু এগুলো আদার্স অ্যাক্টিভিটিস করবা আর চাইলে অ্যানালাইজ করতে পারো যে এই যে আমি চ্যাপ্টারটা পড়লাম এই চ্যাপ্টার থেকে আমার এইচএসসির জন্য কি কি ইম্পর্টেন্ট ঠিক আছে এইচএসসির জন্য কি কি ইম্পর্টেন্ট এইটা একটা হাইপোথেটিক্যাল রুটিন বাট সবচেয়ে ভালো এই পড়াশোনার ক্ষেত্রে স্টাডির ক্ষেত্রে আমি অলওয়েজ সাজেস্ট করব রিড ফ্রম ওয়ান সোর্স অর্থাৎ যখন তুমি পড়াশোনা করবা ট্রাই করো একটা মাত্র সোর্স থেকে পড়াশোনা করার ঠিক আছে যে একটা সোর্স একটা বই থেকেই পড়তেছো একটা একটা রাইটারই ম্যাথ সলভ করতেছো কারণ একাধিক রাইটারে যখন এখন আবার যাবা আবার মাথাটা হেফাজত হয়ে যাবে আমার কাজ হলো ব্রেনটাকে যতটা মানে কনসেন্ট্রেটেড ফর্মে যতটা কম অগোল ফর্মে রাখা যায় তত ভালো ঠিক আছে আচ্ছা সেটা হলো তোমার রুটিনটা সাজানোর ক্ষেত্রে একটা টিপস দিতে পারি আমরা এখানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি লিখছি এটা একটা প্রসেস আছে দ্বিতীয় একটা প্রসেস আছে একটা না ফিজিক্স যখন তোমার ব্রেনটা ফ্রেশ থাকে তখন যদি প্রতিদিন ফিজিক্স পড়ো সমস্যা হয় না এখন তোমার ব্রেন ফ্রেশ না এখন তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি সবই পড়ছো সো আমরা যখন একটা রোটেশন এখানে ইন্ট্রোডিউস করতেছি প্রথম দিন ফিজিক্স তারপর কেমিস্ট্রি তারপর ম্যাথ তারপর দিন বায়োলজি এই যে কনস্ট্যান্টলি ব্রেনটা একটু চেঞ্জ হচ্ছে একটু নতুন নতুন ফ্রেশ লাগবে সো রুটিন পারো পারো আইদার করতে রোটেট অথবা একটা না পুরা ফিজিক্স শেষ করবো তারপরে একটা না কেমিস্ট্রি শেষ হবে এরকম করে চলবে আচ্ছা ইংলিশ বাংলা আইসিটি ইবিআই এর ক্ষেত্রে তুমি যেটা করতে পারো ইবিআই এর ক্ষেত্রে তুমি একটা টেন ডে প্রোগ্রাম আমাদের প্রোগ্রামটা জানুয়ারি বিশ তারিখে শেষ হচ্ছে হ্যাঁ জানুয়ারি বিশ তারিখে শেষ হওয়ার পর লাস্ট টেন ডে তে তুমি ধরো সুন্দর মতো ইংলিশ বাংলা আইসিটি একটা না অনলাইনে মেলা ফ্রি প্লে আছে মেলা ছোট মাইক্রো কোর্স আছে একটা কিনে পড়ে ফেললাম ওকে আচ্ছা এরপরে আসো

টাইম লিমিট ধরবা সব সময় সিলেবাস শেষ করার ক্ষেত্রে যে দুই মাসের মধ্যেই সে সিলেবাস শেষ করতে হবে যেভাবে হয় হোক দুই মাসের মধ্যে অর্থাৎ জানুয়ারি মাসের মধ্যে আমরা সিলেবাস শেষ করবই আমাদের রুটিন এইভাবে সাজানো তোমাদেরকে বলছি ফ্রিতে রুটিনটা ফলো করো কোনো সমস্যা নাই কিন্তু দুই মাস টার্গেট রাখো দুই মাস টার্গেট রাখলে অ্যাটলিস্ট দুই মাসে হবে বা দুই মাস দশ দিনে হবে কিন্তু তুমি যদি চিন্তা করো জুনে এক্সাম আরে হবে তুমি দেখবা জুন আসে গেছে মে মাসেও সিলেবাস শেষ হয়নি ঠিক আছে আচ্ছা এরপরে আমরা আট থেকে দশ ঘন্টা মিনিমাম নিজে পড়াশোনা করবো মিনিমাম আট থেকে দশ ঘন্টা নিজে পড়াশোনা করব এবং ঘুমানোর টাইম লিমিটটা আমি নর্মালি ছয় ঘন্টা ঘুমাইলে আমার কাছে মনে হয় মরতে নিন এখন এই সময়টাতে তোমাদেরকে বলা হচ্ছে সোশ্যাল মিডিয়া কম ইউজ করতে কিন্তু ভাই আপনাদের তো কোর্স প্যানেল আপনি ওয়েবসাইটে রাখছেন আমার ফেসবুক গ্রুপে নাকি কাম কাজ করাবেন তুমি যদি ফেক আইডি দিয়েও ফেসবুক গ্রুপে জয়েন দাও জাস্ট তোমার অর্ডার ইনফরমেশন ঠিক দাও আমরা তোমাকে গ্রুপে অ্যাপ্রুভ করবো মূলত আমি পার্সোনালি এখন আমি তো সে আইডি অফ করছি মনে হয় জুলাই মাসের শুরুর দিকে হ্যাঁ আন্দোলনের আগে আইডি অফ করছি এবং তারপর থেকে টিল টু আইডি চালাই না আমি বসে বসে একটা ফেক আইডি চালাই ঠিক আছে আমার একটা ছেলের ফেক আইডি আছে মেয়ের ফেক আইডি আছে হ্যাঁ তো যাই ফেক আইডি চালালে যে সুবিধাটা হয় সেই সুবিধাটা হলো যে আমার এখানে কোনো নোটিফিকেশন আসে না কোনো মেসেজ আসে না বাট আমি যে সোশ্যাল মিডিয়ার যে নিউজগুলা পাইতে চাই যে ইন্টারাকশনগুলো করতে চাই যে ইনফরমেশনগুলো আমার লাগে সেগুলো আমি পাই যাই সো তুমি চাইলে একটা ফেক আইডি খুলতে পারো ফেক আইডি খোলা খারাপ কিছু না কারণ এখানে তুমি কোনো খারাপ উদ্দেশ্যে ফেক আইডি খুলতেছ না তুমি একটা কোর্সের জন্য কোর্স করার পর আইডিয়া বার অফ করে দিলা দ্যাটস ইট ঠিক আছে গেল এরপরে লাস্ট বাট নট লিস্ট এই যে দুই মাসের মধ্যে যারা সিলেবাস শেষ করতে যাচ্ছো বাবারা প্লিজ আল্লাহর ওয়াস্তে সিরিয়াসনেস নিজের মধ্যে আনো যাতে এরকম কখনো না হয় যে সামনে যখন রিভিশন প্রোগ্রাম লঞ্চ করলাম তখন একদল বলতেছে সিলেবাস শেষ হয় না যারা রিভিশন করতেছো অলরেডি ভেরি গুড হেডস অফ টু ইউ রিভিশনে সিরিয়াস থাকো